হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে।
শুরু করে দিল, শুরু করে দিল একবার ইউটিউবার।
আমাদের বাংলাদেশ থেকে কিছু ভাই বেরাদার জানতে চায় মালদ্বীপে কোন কোম্পানি ভালো, তো সেই সম্পর্কে কিছু কথা বলবো।
ভাই आपका लाइफ चाहे बहुत पत्थर लोड वन लोड
মালদ্বীপে অনেকগুলো কোম্পানি ভালো কোম্পানি, যেরকম এমটিসি কোম্পানি।
ये पत्थर नहीं ये सकरा मसाक
এমটিসি কোম্পানিটা অনেক ভালো, এটা সরকারি কোম্পানি। তো এই কোম্পানিতে আসলে ভালো হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের পুরো ভিডিওটা দেখে তারপরে কিছু একটা জেনে যাবেন।
গানটা একটু জোরে চালাই দাও, তাতে ভিডিওতে ভালো উঠে। তোমার কইছি না ছোটরা দুই বক্স রাখতে
এমটিসি কোম্পানিতে রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি,
বক্স চার্জ নাই আছে তোমার আছে
না,
ওয়ার্লিং মিস্ত্রি, মানে এদের কত ডলার বেতন হবে সেই সম্পর্কে কিছু ভাই বিরাদার জানতে চায়, তার জন্য এই ভিডিওটা বানাইলাম।
জলিল ভাইকে কল করো না।
তো রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি এদের বেতন হবে মিনিমাম $400, আর ওভারটাইম আছে এর সাথে। আর যদি হেল্পার আসে তাহলে $350 বেতন। তো যে সকল ভাই বিরাদার মালদ্বীপে আসার জন্য আগ্রহ আছেন, আপনারা এজেন্সির মাধ্যমে যেই কোম্পানিতে আসবেন সেই কোম্পানির নাম বলে আসতে পারেন। এমটিসি কোম্পানি এটা সরকারি কোম্পানি, এটাই অনেক সুযোগ সুবিধা আছে। আর এমনি আধা সরকারি কোম্পানি আছে অনেক কোম্পানি, আপনারা জেনে শুনে আসবেন। আর এটা হলো একটা রিসোর্টের ভিডিও, অনেক সুন্দর একটা রিসোর্ট হবে। তো সবাই ভালো থাকবেন, পরের ভিডিওতে সব।